নমস্কার, ঊর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে মলদ্বারের ফিস্টুলা রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। মলদ্বারের ফিস্টুলা হলো একটি ছোট সুড়ঙ্গ বা নালী, যা মলদ্বারের সংক্রামিত গহ্বরকে মলদ্বারের চারিপাশের ত্বকের সাথে সংযুক্ত করে। মলদ্বারের মাধ্যমে শরীর থেকে মল বের হয়ে থাকে। মলদ্বারের ঠিক ভেতরে অনেকগুলো ছোট গ্রন্থি থাকে, যা মিউকাস বা শ্লেষ্মা তৈরি করে। মাঝে মধ্যে এই গ্রন্থিগুলো আটকে যায় এবং সংক্রামিত হতে পারে, যার ফলে ফোড়া হয়ে থাকে। এই ফোড়াগুলো প্রায় অর্ধেকই পরবর্তী সময়ে ফিস্টুলায় পরিণত হতে পারে। ফিস্টুলার কারণ কি? মলদ্বারের ভগন্দরের প্রধান কারণ হলো মলদ্বার গ্রন্থি এবং মলদ্বার ফোড়া। এছাড়া নিচের অবস্থাগুলো যা মলদ্বার ফিস্টুলার কারণ হতে পারে। ক্রোনস ডিজিজ, অন্ত্রের একটি প্রদাহজনিত রোগ, রেডিওথেরাপি, ট্রমা, যৌন রোগ, যক্ষা, ডাইভার্টিকুলাইটিস, ক্যান্সার ইত্যাদি। লক্ষণগুলো কি কি? ঘন ঘন মলদ্বারে ফোড়া হওয়া, মলদ্বারের চারপাশে ব্যথা এবং ফোলাভাব, মলদ্বারের চারপাশে একটি মুখ থেকে রক্তাক্ত বা দুর্গন্ধযুক্ত পুঁজ নিঃসরণ। এক্ষেত্রে ফিস্টুলা নিঃসরণের পর ব্যথা কমে যেতে পারে। মলদ্বারের চারপাশে ত্বকে জ্বালা, মলত্যাগের সঙ্গে ব্যথা, রক্তপাত, জ্বর। কিভাবে মলদ্বার ফিস্টুলা নির্ণয় করা হয়? একজন চিকিৎসক সাধারণত মলদ্বারের চারপাশের এলাকা পরীক্ষা করে মলদ্বার ফিস্টুলা নির্ণয় করতে পারেন। তিনি সেখানকার ত্বকে একটি মুখ বা নালীর সন্ধান করবেন। তারপর দেখতে হবে ট্র্যাক্ট বা সুড়ঙ্গটি কতটা গভীর।
ট্র্যাক বা সুড়ঙ্গ এটি কোন দিকে যাচ্ছে তা নির্ধারণ করা হয়। অনেক ক্ষেত্রে বাইরের মুখ থেকে পুঁজ বা রস নিষ্কাশিত হয়। কিছু ফিস্টুলা ত্বকের পিঠে দৃশ্যমান নাও হতে পারে। এক্ষেত্রে চিকিৎসককে অতিরিক্ত পরীক্ষা করতে হতে পারে, যেমন অ্যানোস্কোপি পরীক্ষা হলো একটি পদ্ধতি যেখানে মলদ্বার এবং মলদ্বারের ভেতরে দেখতে অনেক একটি বিশেষ যন্ত্র ব্যবহার করা হয়। চিকিৎসা। অ্যালোপ্যাথিতে অ্যানাল ফিশারের জন্য সার্জারি একমাত্র বিকল্প, কিন্তু সঠিকভাবে নির্বাচিত হোমিওপ্যাথিক ওষুধগুলি অস্ত্রোপচার ছাড়াই এই অবস্থা নিরাময় করে থাকে। এই প্রাকৃতিক প্রতিকারগুলি ফিস্টুলার ট্র্যাক্ট পরিষ্কার করে এবং শরীরে নিরাময়ের মাধ্যমে মিউকোসাল পৃষ্ঠের আনুগত্য প্রচার করে। ফিস্টুলার হোমিওপ্যাথি ঔষধ লক্ষণ অনুযায়ী নিম্নোক্ত ওষুধগুলো প্রয়োগ করা হয়: Silicea, acid chlor, Berberis, sulphur, Causticum, Hepar sulphur, Myristica, phosphorus, Hydrastis, Lachesis, Ratanhia, acid nit, Paeonia, Aurum সহ আরও অনেক ঔষধ। এখন প্রশ্ন, কেন উর্মি হোমিও হল মলদ্বারের ফিস্টুলা সহ অটিজম, যৌন রোগ, জটিল ও পুরাতন রোগীর চিকিৎসার জন্য সেরা? উর্মি হোমিও হল বিভিন্ন রোগী চিকিৎসায় রোগীলিপি সংগ্রহের মাধ্যমে রোগের কারণ অনুসন্ধান এবং লক্ষণ সমষ্টি এর রোগবিদ্যা, রোগীর স্বাস্থ্যের ইতিহাস ইত্যাদির উপর ভিত্তি করে উপযোগী চিকিৎসা পরিকল্পনা তৈরি করে। যে কোনো রোগের জন্য ঔষধের উপযুক্ততা শুধুমাত্র তার সঠিক নির্বাচন দ্বারা নয়, উপযুক্ত মাত্রা দ্বারাও নির্ধারিত হয়ে থাকে। অতএব রোগীকে নিরাময় প্রতিক্রিয়া নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ঔষধের ক্ষুদ্রতম মাত্রা দেওয়া হয়। শুধু রোগের উপসর্গ দমন নয়, আমাদের লক্ষ্য হলো অসুস্থতা নিরাময় করা।
আমি ডাক্তার dibakar das 1988 সাল থেকে হোমিওপ্যাথিক চিকিৎসা পেশায় নিয়োজিত এবং ঊর্মি হোমিও হলের স্বত্বাধিকারী। সারা দেশ থেকে রোগীরা অনলাইনে অটিজম সহ যৌন, মানসিক, জটিল ও পুরাতন রোগের চিকিৎসায় পরামর্শ নিয়ে থাকেন। যোগাযোগের ঠিকানা: ঊর্মি হোমিও হল, ফইল্যাতলী বাজার, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল 01813330373। যদি এই ভিডিওটি বিভিন্ন রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।